সারা বছর বন্ধুরা, সারা বছর অন্যের কাজ করতে করতে সময় চলে যায়, নিজের জন্য কিছু সময় থাকে না। তাই একটা আজকে চুড়িদার কেটেছি, সেটা কিন্তু দেখাইনি, তো কাটিংটা দেখাইনি। তো আজকে একটা চুড়িদার কেটেছি, সেটার গলাটা কেমন করি এবং জামাটা কেমন করে বানাই বা কেমন বানিয়েছি পুরো সেলাইটা দেখানো যাবে না, সম্ভব নয়। তাই আমি কেমন গলাটা করছি শুধু সেটুকু দেখাচ্ছি। তো আসুন দেখে নেওয়া যাক। একটা গোল গলা, তারপরে এখানে একটা বর্ডার দেব, এই একটা বর্ডার। তো জামাটা করবার পর আমি দেখাচ্ছি কেমন ফিগারটা আসে। এই যে এই একটা শেপ দিয়েছি, তো দেখাচ্ছি আরও একটা শেপ দেব। এই যে বন্ধুরা, গলার ফিগারটা আমি এরকম বানিয়েছি। তো একদমই সাদামাটা করেছি, কারণ সবসময় মানে পরার জন্যে, মানে রাফ ইউজ করার জন্যে, বাড়িতে নয়, মানে কাছাকাছি লোকালে কোথাও, কাছাকাছি লোকালে কোথাও যাওয়ার জন্যে তো এই ফিগারটা করেছি। আর বেশি ঝকমারি করলে কি হয়, সমস্যা হয়। এই যে আমি ভিতরে লাইনিংটা দিয়ে নিয়েছি, কারণ লাইনিং দিলে সুতির একদম পিওর, তো একদমই পিওর। তো যদি সুতির মানে লাইনিং না দিই তো জামাটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এরকম আগে অনেকগুলো জামাই করেছি লাইনিং ছাড়া, কিন্তু বেশি দিন যায়নি, ছিঁড়ে গেছে, একবার দুবার পরাতেই ছিঁড়ে গেছে। তাই জন্য এবারে লাইনিং দিয়েই করলাম। তো
এরপরে আমি এই যে জামার জায়গাটা পুরোটা কুচি নিয়ে দিয়ে নিচ্ছি, ছোটো ছোটো করে কুচি দিয়ে নিচ্ছি। কুচিটা একদম খুব ঘন করে, যেহেতু অনেকটাই কাপড় জামাটা করছি, ঘেরটা অনেকটা বেশি হবে, তো তাই জন্যে কুচিটাও দিয়ে নিলাম। এরপর লাইনিংটাও একটু বেশি করে দিয়ে নিয়েছি, লাইনিংটাও উল্টো পিঠে কুচি দিয়ে নিলাম।
লাইনিংটা দিচ্ছি, লাইনিং ছাড়া ফাঁকা জামা করলে জামা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। লাইনিং দিয়েই ভিতরে কুচিটাও বসিয়ে নিলাম। এবার চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি।
এরপর আমি একটু সোজা পিঠে আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি।
চাপ
চাপ সেলাইটা দেখতেও সুন্দর লাগে, সেলাইটা বসে এবং ডবল সেলাইয়েরও কাজ হয়ে যায়। সব দিক থেকেই এই চাপ সেলাইটা দিলে সুন্দর হয়।
বন্ধুটা কমপ্লিট জামাটা এই যে বানিয়েছি। তো কেমন হয়েছে জামাটা? এটা জামাটার আমি পুরো তিন মিটারে বানিয়েছি, তিন মিটার কাপড়ে, তিন সাড়ে তিন মিটার কাপড় আছে। আর ভিতরে যে ভিতরে লাইনিং দিয়ে দিয়েছি, লাইনিংটাও দিয়েছি।
হাতাটা হাতাটা আমি এই দিয়েছি, হাতাটা ঠিক সেম এই একটা লেস বসিয়ে দিয়েছি, খুব সামান্য দেখা যাচ্ছে, ম্যাচিং করে লেসটা বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা কেমন লাগছে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা।